আসছেন এই জুতো হাতে কেন?
জুতো হাতে এই জলমগ্ন এলাকা আর কি করবো, অফিস থেকে আবার জুতো ফুতো পরেই যেতে হবে, সেই কারণে চেষ্টা করলাম জুতোটা একটু শুকনো রাখার।
আচ্ছা, এই জলটা পেরিয়ে আসতে হয়, কিন্তু এখানে তো রাস্তাটা সেদিন ঢালাই করে দিল, তো সবাই ভাবলো যে জল আর মানে জমবে না, কিন্তু এ তো উল্টো ছিঁড়ি হলো, দেখা গেল দুপারেই জল জমে।
হুম। হ্যাঁ, দুবারে জল জমাটা তো অনেক পুরনো ব্যাপার, জল জমে, রাস্তা ঠিক হয়েছে বটে, বাট জলগুলো তো ডাউন স্লোপ হয়ে ডান দিকে আর বাঁ দিকে গিয়ে সে জমে, সেই নিকাশি ব্যবস্থাটা একটু দেখা উচিত। কেননা সবাই সবসময় ঠিকঠাক অবস্থায় হেঁটে আসছে, কিন্তু সবার পক্ষে সবসময় এই জলের মধ্যে গাছার মধ্যে কোথায় পড়ে যাবে না পড়ে যাবে, আশা করি সব কিছু দেখে নেওয়াটাই ভালো সব জিনিস।
আচ্ছা, আর সামনে দুর্গাপুজো আসছে, কি মন খারাপ হচ্ছে না?
হ্যাঁ, দুর্গাপুজো মন খারাপ তেমন কিছু নয়, তাও আশা করি সব জিনিস ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ। আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ কি
বিশ্বজিৎ সিং।
বলছি? মৃত্যুঞ্জয়বাবু, এইটা যখন এই রাস্তাটা ব্রিজের দুপারেই যখন ঢালাই চলছিল তখন আমরা খবর করেছিলাম, তখন আপনি বলেছিলেন যে জল হলে একবার এসে দেখে যাবেন। এটা আপনার মনে হয়েছিল কেন?
আমার মনে হয়েছিল এখানে জল জমবে, এরা যতই ভালো কাজ করুক এখানে জল জমবে, কারণ জল নিকাশির ব্যবস্থা তো ডানকুনিতে একেবারে ভেঙে গেছে। জল নিকাশির ব্যবস্থা আছে? ও জল নিকাশির ব্যবস্থা নেই। তো তাই জন্যই আমি আপনাকে বলেছিলাম একবার দেখবেন। আমি আমি আপনাদের ইয়ে করেছিলাম, ঠিক আছে, জল নিকাশির ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে, আমি বললাম
এইভাবেই মানুষ পার হতে থাকে।
না, এটা এটা চলবে, এটাকে কেউ রুখতে পারবে না। কারণ হচ্ছে যতক্ষণ না জল নিকাশির ব্যবস্থা ঠিক হবে ডানকুনিতে, ঠিক না হওয়া পর্যন্ত এটা চলবে। কারণ এটা তো শুধু আমার এখানে, আজকে পুরো চলে যান না আপনি সুভাষপল্লী, দক্ষিণ সুভাষপল্লী, উত্তর সুভাষপল্লী, স্টেশন পল্লী, হঠাৎ কলোনি, সূর্যসেননগর, একবার গিয়ে দেখে আসুন। তারপরে আপনার কুড়ি নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডে গিয়ে আবার দেখে আসুন না। আধ ঘন্টা আধ ঘন্টা জল হয়েছে। এই আধ ঘন্টা জলেতেই আজকে অনেক লোকের আজকে ঘুম উড়ে যাবে। আজকে আপনার এই চ্যানেলে দেখছিলাম তৃণমূলের কাউন্সিলররা হেসে হেসে প্রথম বাইট দিচ্ছিল, আর যখন একটু জলের ফ্লোটা বাড়ছিল না, তখন তৃণমূলের কাউন্সিলরদের মুখের হাসিটা পুরো চলে গেছিলো। আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনার লাইভে আমি দেখছিলাম, আপনি যখন লাইভ করছিলেন সেই লাইভে আমি দেখলাম তৃণমূলের নেতারা এই বৃষ্টি হওয়াতে হয়তো ওদের ঘুমটা ভালো হবে, কিন্তু আজকে ডানকুনির দশ হাজার মানুষের আজকে ঘুম উড়ে যাবে, আরও বেশি হবে, মানে হয়তো কম বলছি দশ হাজার। আপনি একবার যান, গিয়ে দেখে আসুন। অন্য অন্য ওয়ার্ড আছে যেগুলো আছে আপনার বললাম, আপনার যিনি কাউন্সিলররা বলছিলেন সেই কাউন্সিলরদের ওয়ার্ডগুলোই আগে যান না, গিয়ে দেখুন ওদের হাসি মুখ। ওরা যেই জলের বৃষ্টির ফোঁড়া দেখেছে সেই বৃষ্টির ফোঁড়াতে হাসি মুখ সঙ্গে সঙ্গেই নিভে গেছে। আর
আপনার কি মনে হচ্ছে এই বৃষ্টি রাতভর হবে?
হ্যাঁ, এই বৃষ্টি আপাতত মনে হচ্ছে হবে, কারণ হচ্ছে বৃষ্টি অত সহজে যাবে না, আস্তে আস্তে বৃষ্টি বাড়বে, মনে হচ্ছে বৃষ্টিটা চলতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, কারণ হচ্ছে
মানে কালকে রীতিমতো সব জায়গাতেই জল জমে যাবে বলছেন,
জল তো এখনই জমে গেছে, আবার কাল কেন? আজকেই যান না, গিয়ে দেখুন না, আজকে গিয়ে দেখুন জল আজকেই জমে গেছে। আজকে তো আমি আপনাকে বলছি, দক্ষিণ সুভাষপল্লী যান, উত্তর সুভাষপল্লী যান, নিউ রামকৃষ্ণ পল্লী যান, তারপরে হঠাৎ কলোনি যান, সূর্য সেন নগরে যান, তারপরে আপনার স্টেশন পল্লী যান, তিন নম্বর ওয়ার্ডে যান, একুশ নম্বর কুড়ি নম্বর ওয়ার্ডে যান, প্রত্যেকটা জায়গায় জল জমে গেছে।
এটার কারণটা কি?
কারণ হচ্ছে ডানকুনিতে যেভাবে বিল্ডিং বাড়ছে সেই হিসাবে নর্দমায় কিন্তু হচ্ছে না। আজকে ডানকুনির প্রত্যেকটা মানুষ যেভাবে বিল্ডিং করেছে সেই বিল্ডিংয়ে ছাদ নেই আর নর্দমার ব্যবস্থা নেই, ফলে এখানে কাউন্সিলররা দেখে না, পাস করে দেয় বিল্ডিং। সেই হিসাবে প্রমোটার বা যারা করে তারা ছাড়ের কোনো বেলায় বালাই নেই। তো ফলে জলটা যে নিকাশি হবে, নর্দমা যদি না থাকে নিকাশি হবে কি করে? চারতলা পারমিশন ডানকুনির বুকে পাঁচতলা করে হয়ে যাচ্ছে, ঠিক আছে? কাউন্সিলররা কি দেখতে পাচ্ছে না? চারতলা হচ্ছে পারমিশন দেয়, মানে আমাদের ডানকুনির পারমিশন হচ্ছে চারতলা, হয়ে যাচ্ছে সব পাঁচতলা, ঠিক আছে? তো এখানে পুরোপুরি ইনলিগালভাবে এখানে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে।
কি চাইবেন এখন?
চাইবো, আমাদের তো চেয়ারম্যান বলেছেন যে আবার খালের জল জোয়ার ভাটা হবে, সেই আশায় বুক বাঁধছি আমরা, ডানকুনিবাসী বুক বাঁধছে যে খালের জল কী করে জোয়ার ভাটা হয় দেখা যাক। জল জোয়ার ভাটা হওয়ার পরে আবার আপনারা দেখবেন যে জল জমছে কিনা জমছে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।